হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও আরেকটি কালেকশন নিয়ে। তো দেখেন, এটা কিন্তু আপনার মার্শাল ব্র্যান্ডের একটি কালেকশন। তো এটাও কিন্তু ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর। দেখেন, এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের। তো দেখেন, ড্রেসটা খুবই সুন্দর একটি ড্রেস। তো এখানে কিন্তু আপনার চিকেনের কাজ করা পেয়ে যাবেন বডিতে এবং কি ওড়নাতে। তো এটার প্রাইসটা বলে দেবো এবং কি কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দেবো, এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দেবো, কীভাবে এখানে আমাদের শপের অ্যাড্রেসে আসবেন সেটাও বলে দেবো। তো দেরি না করে প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। তো দেরি না করে প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর। দেখেন, এখানে কিন্তু আপনার বোরিং করার কাজ পেয়ে যাবেন, নিচে কিন্তু বোরিং করার কাজটা খুব সুন্দর করে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এবং কি এটা কিন্তু দুপাট্টাতেও কিন্তু বোরিং করা পেয়ে যাবেন দোনো পাশে। আর বডিটা থাকবে ফুললি ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট এবং কি অনেক সফট একটা কাপড়। দেখেন, অনেক সফট একটা কাপড়, অনেক আরামদায়ক কাপড়। আর এই যে এটা হচ্ছে দুপাট্টাটার অংশ। দেখেন, দুপাট্টাটার দোনো পাশে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ, একটা বোরিং করা কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর করে কাজ করা। দেখেন, এখানে কিন্তু অনেক নিখুঁত করা কাজ। আর দুপাট্টাটা কিন্তু পাঁচ হাতের দুপাট্টা হবে, যেমন কি নামাজি ওড়না, এবং কি বডির সাথে কিন্তু আপনারা স্লিপের অংশ পেয়ে যাবেন। স্লিপের অংশটাও কিন্তু প্রিন্টের, hundred percent digital print, hundred percent cotton এবং কি রং কস গ্যারান্টি। এটার প্রাইস এক মানে এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। তো দেখেন, এটা কিন্তু আপনার কটনের প্যান্ট হয়ে যাবে, এটা কিন্তু আপনার ফুললি হান্ড্রেড পারসেন্ট কটন, আর হবে এক কালারের প্যান্ট। আর বডির সাইজ হবে পঞ্চান্ন প্লাস, লং আছে আপনার আটচল্লিশ। তো প্রাইস মাত্র তেরোশো টাকা। সর্বনাশ, এটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে, আর ডিজিটাল প্রিন্টটা দেখেন কত সুন্দর, জীবন্ত ডিজিটাল প্রিন্ট দেখেন কত কত সুন্দর। এখানেও কিন্তু আপনার বোর্ডিংয়ের করা কাজটা খুবই সুন্দরভাবে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর করে কাজ করা, দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার প্যান্টের অংশটা, প্যান্টের অংশ হান্ড্রেড পারসেন্ট কটন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কিন্তু আপনার মাস্টার্ড কালারের মধ্যে বেস্ট কালারের একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। আর এখানেও পেয়ে যাবেন আপনার ম্যাচিং সুতো দিয়ে, দেখেন ম্যাচিং সুতো, ম্যাচিং সুতো দিয়ে বোর্ডিংয়ের কাজ করা, দেখেন কত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। তো আমার ভিডিওর ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও আপনাকে বলে দিব। তো এটা হচ্ছে আমাদের পেজের নাম AJGAR CRAFT। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নং চার, দোকান নং একশো এক একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে এখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে প্রোডাক্টগুলো কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।